ইস্তেগফার অর্থ হল আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাওয়া, আর তাওবা হল আন্তরিক অনুশোচনা করে সেই গুনাহ থেকে ফিরে আসা ও আর না করার দৃঢ় সংকল্প নেওয়া। মানুষ যত বড় অপরাধেই লিপ্ত হোক না কেন, যদি সে আন্তরিকভাবে ইস্তেগফার করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করেন। যেমন গামিদিয়াহ নামের এক নারী ব্যভিচারের মতো বড় গুনাহ করেও আল্লাহর ভয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে এসে নিজেই শাস্তি প্রার্থনা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে বারবার সময় দিলেন যেন সে পিছিয়ে যায়, কিন্তু তিনি অনড় থেকে নিজের পাপ মোচন করতে চাইলেন। অবশেষে শাস্তি কার্যকর হলে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, তার তাওবা এতখানি খাঁটি ছিল যে তা মদিনার 70 জন মানুষের জন্য যথেষ্ট হতো। এই ঘটনা প্রমাণ করে যে ইস্তেগফার কেবল শব্দে নয়, বরং সত্যিকারের অনুশোচনা, ধৈর্য ও আল্লাহর দিকে ফিরে আসার মাধ্যমে মানুষকে সবচেয়ে প্রিয় বানিয়ে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দরবারে হঠাৎ এক নারী এসে দাঁড়াল। তার চোখে জল, মুখে দুঃখ আর অনুশোচনার রেখা। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি এক বড় পাপ করেছি। আমি ব্যভিচারে লিপ্ত হয়েছি। আমার গর্ভে সন্তান আছে। আমাকে শাস্তি দিন, আমাকে পবিত্র করে দিন। সবাই স্তব্ধ হয়ে গেল। কেই বা নিজের অপরাধ এভাবে প্রকাশ করে? কিন্তু এই নারী করেছিলেন, কারণ তার ভেতরে একটাই জ্বালা, আখেরাতের ভয়। যদি দুনিয়াতেই পাপের হিসেব মিটিয়ে নিতে না পারেন, তবে কিয়ামতের কঠিন শাস্তি কিভাবে সহ্য করবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার দিকে করুণ দৃষ্টিতে তাকালেন। তিনি জানতেন, এই নারী সত্যিই তওবার আগুনে জ্বলছে। নবীজি তার অভিভাবককে ডেকে বললেন, তুমি এর প্রতি ভালো ব্যবহার করো। সন্তান জন্ম না দেওয়া পর্যন্ত কিছুই করা যাবে না। যখন সন্তান প্রসব করবে, তখন তাকে নিয়ে এসো। মাসের পর মাস কেটে গেল। অবশেষে সে নারী সন্তান প্রসব করল। মা হওয়ার আনন্দে চোখে জল আসার আগেই মনে পড়ল নিজের প্রতিশ্রুতি। সে তার নবজাতককে বুকে নিয়ে আবার নবীজির দরবারে এলো। বলল, ইয়া রসুলাল্লাহ, এখন আমার উপর আল্লাহর হুকুম কার্যকর করুন। শিশুটি তখনও মায়ের বুকের দুধের প্রয়োজন ছিল। নবীজি আবার বললেন, শিশুটি বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তাকে কারো কাছে দুধ ছাড়িয়ে দাও, তারপর এসো। কয়েক বছর পর যখন শিশুটি একটু বড় হল, তখন সে আর দেরি করল না, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে হাজির করল। অবশেষে তার উপর আল্লাহর নির্ধারিত শাস্তি কার্যকর করা হল। এই দৃশ্য দেখে হজরত উমর রাদিয়া বিস্মিত হয়ে নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি তার জানাজা পড়বেন? সে তো ব্যভিচার করেছে। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম গভীরভাবে বললেন, হে উমর, তুমি কি এমন তওবা কখনো দেখেছ? সে এমনভাবে তাওবা করেছে যা যদি মদিনার 70 জন মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হয়, তবে তাদের সবার জন্যই যথেষ্ট হয়ে যেত। সে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রাণ উৎসর্গ করেছে।
এই ছিল খাঁটি তাওবার এক অনন্য দৃষ্টান্ত। এক নারী, যাকে আমরা গামিদিয়াহ নামে চিনি, পাপের অন্ধকারে ডুবে গিয়েও আল্লাহর ভয়ে আলোর পথে ছুটে এসেছিলেন। তার চোখে ছিল না দুনিয়ার ভয়, ছিল শুধু আখেরাতের চিন্তা। শাস্তি যত কঠিনই হোক তিনি মেনে নিয়েছিলেন, কারণ তিনি জানতেন সত্যিকারের তওবা মানুষকে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বানিয়ে তোলে।